অষ্টগ্রামটা দেখেন কতটা সুন্দর, ঘরবাড়িগুলো পানির ভিতরে, চতুর্দিকে হাওরের পানি পানিয়ে আবদ্ধ করে রেখেছে ঘরবাড়ি এবং ঘরবাড়ির মানুষগুলোকে। তারা প্রত্যেকেই মেন রাস্তায় ওঠার জন্য একটা করে বাঁশের সাঁকো বা কাঠের সাঁকো নির্মাণ করে রেখেছে, যেন যাতায়াত করতে পারে। পানির প্রবল স্রোত থাকলে এই সাঁকোও অবশ্য কুলাবে না, তখন তারা নৌকা দিয়ে যাতায়াত করে। ওই মেন রোডে আসেও নৌকা দিয়ে, আবার যায়ও নৌকা দিয়ে, বাজারঘাট করে নৌকা দিয়েই। তো এই গ্রামগুলো দেখে আপনার <laughs> মনে হতে পারে যে এটা আসলে ইন্দোনেশিয়া বা কম্বোডিয়া এরকম বা মালদ্বীপ এরকম কোনো অঞ্চল। আমরা সাধারণত হিন্দি ফিল্ম বা টিভি সিনেমাতে যে বিদেশি বাড়িগুলো দেখি, যে চতুর্দিকে পানি, মাঝখানে বাড়িঘর, ওই রকম। আর এই যে রাস্তাটা, রাস্তাটার চতুর্পাশে যে পানি, এটা দেখে তো তার মানে আপনার এত ভালো লাগবে, আপনি কিছুক্ষণের জন্য ভুলে যাবেন যে আপনি বাংলাদেশে রয়েছেন। খুবই সুন্দর জায়গা, আপনারা সময় পেলেই চলে আসবেন অষ্টগ্রাম। ছোট্ট একটি গ্রাম, কিন্তু এর যে সৌন্দর্য, সৌন্দর্যের বিশালতা পুরা দেশের সৌন্দর্যকেও হার মানায়। দেখুন আমার সামনে ছোট বাড়িটি কত সুন্দর, তারা আবার হাঁসের ঘের করেছে, এখানে হাঁস পালে। প্রায় এখানে মনে হচ্ছে আটশো থেকে এক হাজার হাঁস রয়েছে। তারা ডিম উৎপাদন করে, ডিমগুলো বিক্রি করে এই সংসারের জীবিকা নির্বাহ করে, পরবর্তীতে আবার হাঁসগুলো বিক্রি করে দেয়। খুবই ভালো লাগে। আমি যেহেতু কৃষিকাজ পছন্দ করি এবং এগ্রো কোম্পানিতে চাকরি করি, এই হাঁস পালনের বিষয়টা দেখে আমার অনেক ভালো লাগলো। পাশের পানিগুলো দেখুন কীরকম, মনে হচ্ছে যে আমি লোহিত সাগর পার হয়ে যাচ্ছি। <laughs> মুসা আলাইহিস সালামের যে লোহিত সাগর পার হওয়া, সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাওয়া, ফেরাউনের দৌড় খেয়ে, তো আমার মনে হচ্ছে যে আমরাও লোহিত সাগর পার হচ্ছি, যে দুপাশে সাগরের পানি, মাঝখান দিয়ে একটি অটোমেটিক রাস্তা হয়ে হয়ে গিয়েছে। কিন্তু আসলে এই রাস্তাটি অটোমেটিক হয়নি, এটি রাষ্ট্রপতি আব্দুল হামিদ অনেক কষ্ট করে এই রাস্তাটি নির্মাণ করেছেন, যা আসলে এখানে সংক্ষিপ্ত সময়ে বলে বলে আপনাদের বোঝানো সম্ভব না। তো আমরা অষ্টগ্রামের দিকে চলে যাচ্ছি। ওই সামনের যে কালো কালো যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত অষ্টগ্রাম শহর বা পৌরসভা। আমরা দুপুরে এখনও খাইনি, ইচ্ছা আছে অষ্টগ্রামে গিয়েই দুপুরের খাবারটা খাবো। তো এই জায়গাগুলো দেখে, এই যে এখানে।